আসসালামু আলাইকুম। আজকে আমি শীতের সবজি সিম, ফুলকপি, আলু আর টমেটো দিয়ে একটা তরকারি রান্না করব। আর শীতের এই সবজিগুলো দিয়ে মাছ ছাড়াও কিন্তু তরকারি রান্না করলে খেতে ভীষণ ভালো হয়ে থাকে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। প্রথমে চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার লবণ আর হলুদের গুঁড়াটাকে নেড়েচেড়ে তেলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা কিছু ফুলকপি। ফুলকপিগুলো দেওয়ার পর এবার নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, ফুলকপিগুলোর মধ্যে হালকা একটু ব্রাউন কালার চলে আসলেই উঠিয়ে নিব। এই তো ফুলকপির টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো ভেজে নেওয়ার পর এবার একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু আলু। আলুর টুকরোগুলোকে একটু লম্বাটে শেপ করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তো এবার আলুগুলোকেও হালকা লালচে রং করে ভেজে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে আলুগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। তারপরে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর সেই সাথে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা একটা কাঁচামরিচ। এবার মরিচ আর পেঁয়াজগুলো একটু ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজগুলো একটু সফট হয়ে গেছে তখন এখানে আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং সেই সাথে দিয়েছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার এই সকল মশলাগুলোকে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব। আর এখানে মশলার মধ্যে কিন্তু আমি 1 চা চামচের মতো লবণ দিয়েছি। লবণটা দিয়ে নেড়ে চেড়ে সকল মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন মশলার উপরে কিন্তু তেলটা বেশি উঠেছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি সিম। আর এই তরকারিতে শিমগুলো আমি আস্তই দিয়েছি। এই সিমের মধ্যে পোকা আছে কিনা এটা দেখার জন্য আপনারা চাইলে কিন্তু সিমগুলো কাটার সময় একটু আলোর সামনে ধরলেই বুঝতে পারবেন সিমের ভেতরে পোকা আছে কিনা। তো এবার শিমগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপির টুকরোগুলো। তো সবকিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ডেকে এগুলোকে রেখে দেবো 4 থেকে 5 মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখেছি। তো কিছুক্ষণ ঢেকে কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা কিছু টমেটো। টমেটোগুলো একটু পরেই দিয়েছি, তা না হলে যদি আলু আর ফুলকপির সাথে টমেটোগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু টমেটোগুলো একদম গলে যেত।
টমেটোগুলো দিয়ে সব কিছু একসাথে কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। চেষ্টা করবেন এখানে গরম পানিটা দেওয়ার জন্য, তাহলে তরকারির স্বাদটাও ভালো আসবে এবং সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হবে। তো এবার পানিটা দেওয়ার পর ডেকে মিডিয়াম আঁচে জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই তো ডেকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং সেই সাথে ঝোলের পরিমাণটাও একদম ঠিক আছে। এবার সব শেষে দিয়েছি 2 থেকে 3টার মতো ফালি করা কাঁচামরিচ আর সেই সাথে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। এই তো আমাদের রান্না কিন্তু প্রায় শেষ। এবার চুলাটা অফ করে দিব। শীতের এই সবজিগুলো দিয়ে মাছ ছাড়াই এই তরকারিটা রান্না করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।